রাজা ছোট্ট শিশুকন্যাকে মাটিতে রাখতেই রাজকন্যার কপাল থেকে একটা আলোর জ্যোতিরেখা বেরিয়ে জল্লাদের চোখ স্পর্শ করে, আর নিমিষেই জল্লাদের পাথর হৃদয় গলে যায়। হে খোদা, এ আমি কি করতে যাচ্ছিলাম? এমন নিষ্পাপ মাসুম বাচ্চাকে আমি হত্যা করতে যাচ্ছিলাম। কিন্তু ওকে তো প্রাসাদে নেওয়াও যাবে না, এতে তো বাঁচবেই না। উল্টো রাজার আদেশ অমান্য করায় আমার ফাঁসি হয়ে যাবে। নক্ষত্রগড়ের রাজা আদিত্য ছিলেন দানবীর। তার দরবার থেকে কেউ খালি হাতে ফিরত না। প্রজারা তাই ভালোবেসে আদিত্যকে দয়ার সাগর বলতো। কিন্তু রাজার মনে কোনো সুখ ছিল না। পুত্র সন্তানের আশায় একের পর এক বিয়ে করেও পুত্রের মুখ দর্শন করতে পারেননি তিনি।
শোনো রানী, তোমার আগে আমি ছয় ছয়টা বিয়ে করেছি, কিন্তু আমার দুর্ভাগ্য যে কোনো রানী আমাকে পুত্র সুখ দিতে পারেনি। তাই সপ্তম রানী হিসেবে আমি তোমায় নির্বাচন করেছি। আশা করি তুমি আমার স্বপ্ন পূরণ করবে।
আপনার স্বপ্ন পূরণে আমি সক্ষম হব কিনা জানি না, তবে পুত্র হবে নাকি কন্যা হবে এটা কিন্তু মহারাজ উপরওয়ালার হাতে। এখানে আমাদের স্ত্রীদের কোনো হাত নেই।
এত সব আমি জানি না। আমি অনেক আশা করে তোমায় নিজের রানী করে এনেছি। আমার বিশ্বাস তুমি আমায় আশাহত করবে না।
হে দয়াময় আল্লাহ, দয়া করো। এত তীব্র আশা বুকে যার, তুমি তার ইচ্ছে পূরণ করে দাও, বাস্তবায়িত করো স্বপ্নকে।
কথা দাও রানী, কথা দাও, তুমি আমার এই একটা ইচ্ছা পূরণ করবে।
আপনি শান্ত হন মহারাজ, সৃষ্টিকর্তার ওপর ভরসা রাখুন। উনি অসীম ক্ষমতার অধিকারী, উনি চাইলে সবই সম্ভব।
এত সব বুঝি না আমি। আমি শুধু জানি যেভাবেই হোক তোমাকে পুত্র সন্তান জন্ম দিতে হবে।
তারপর কেটে যায় অনেকগুলো দিন। রাজপ্রাসাদে মহুয়া নামের একজন দাসী ছিল। রাজপ্রাসাদের এই একটা মানুষই রানীকে খুব বুঝত।
মহারানী, আপনি এখানে এই অসময়ে? বাহিরে কুয়াশা পড়ছে, ঠান্ডা লেগে যাবে তো।
যার মনই নেই তার আবার শরীর। শরীর খারাপ আমায় ছুঁতে পারবে না মহুয়া, শরীর খারাপ আমায় ছুঁতে পারবে না।
মন নেই বলে কি শরীরের যত্ন নিতে নেই? চলুন, এখনই আমার সঙ্গে কক্ষে চলুন।
জানিস তো মহুয়া, মহারাজের সেদিনকের কথা আজও আমার কানে তীক্ষ্ণ বলার মতো বাজে। বিবাহের প্রথম রাতে স্বামীর থেকে এরকম ব্যবহার পাবো কল্পনায়ও ভাবিনি, অথচ আগে কত স্বপ্ন দেখতাম।
এইবার কিন্তু আমি খুব রাগ করব মহারানী। আপনি কক্ষে চলুন, ওখানে গিয়ে সব শুনবো।
দিন যত যাচ্ছে চিন্তায় আমারও যে রাতের ঘুম হারাম হয়ে যাচ্ছে। আচ্ছা, বাকি সব রানীদের মতো মহারানীও যদি কন্যা সন্তানের জন্ম দেন, তাহলে কি ওদেরও হত্যার নির্দেশ দেবেন? না না, এমনটা কখনো না হোক। বাকি রানীদের মতো পরিণতি ওনার না হোক।
এরপর কেটে যায় অনেকগুলো মাস। যে ভয় দাসী মহুয়াকে সর্বদা কুরে কুরে খেত, সেটাই সত্যি হয়। সেদিন ভোরে রানী কন্যা সন্তানের জন্ম দেয়।
দাসী, কথা বলছো না কেন? কি সংবাদ এনেছো বলো আমাকে, বলো বলছি।
মহারাজ, রানীমা।
হ্যাঁ বলো, রানীর কি হয়েছে?
রানীমা এক কন্যা সন্তানের জন্ম দিয়েছেন।
কি? রানী পুত্র সন্তান জন্ম দিতে ব্যর্থ হয়েছে?
মহারাজ, মহারাজ, আপনি শান্ত হন, আমার কথা শুনুন। মহারানী যে কন্যার জন্ম দিয়েছেন ও কোনো সাধারণ কন্যা নয়।
প্রহরী, প্রহরী!
আজ্ঞা করুন মহারাজ।
এক্ষুনি এক্ষুনি রানী জ্যোৎস্নাকে কারাগারে নিক্ষেপ করো। কন্যা সন্তান জন্ম দেওয়ার অপরাধে ওকে কারাবাস দেওয়া হলো।
রাজার হুকুমে রানী জ্যোৎস্নাকে টেনে হিঁচড়ে অন্ধকার কারাগারে নিক্ষেপ করা হয়।
জল্লাদ, এই শিশু কন্যাকে নিয়ে মহল ত্যাগ করো। রাজপ্রাসাদ থেকে দূরে কোথাও নিয়ে গিয়ে হত্যা করো ওকে।
না না মহারাজ, আপনি এটা করতে পারেন না।
কে কোথায় আছিস? এই দাসীকেও কারাদণ্ডে নিক্ষেপ কর। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে এই প্রথম আমাকে দুঃসংবাদ দিয়েছিল।
রাজার হুকুমে দাসীকেও কারাগারে নিক্ষেপ করা হয়। এদিকে দাসী সাপের মতো ফুঁসতে থাকে।
মহারাজ, সে পাপ আজ আপনি করেছেন তার কোনো ক্ষমা নেই। এই পাপের হিসেব আপনাকে কড়াই গন্ডায় দিতে হবে, দিতেই হবে।
এদিকে জল্লাদ রাজকন্যাকে নিয়ে এক গহীন বনে হাজির হয়। ওখানে যেতেই এক আশ্চর্য ঘটনা ঘটে। রাজা ছোট্ট শিশুকন্যাকে মাটিতে রাখতেই রাজকন্যার কপাল থেকে একটা আলোর জ্যোতিরেখা বেরিয়ে জল্লাদের চোখ স্পর্শ করে, আর নিমিষেই জল্লাদের পাথর হৃদয় গলে যায়।
হে খোদা, এ আমি কি করতে যাচ্ছিলাম? এমন নিষ্পাপ মাসুম বাচ্চাকে আমি হত্যা করতে যাচ্ছিলাম, কিন্তু নিজের জন্মের পেছনে ওর তো কোনো হাত নেই। না না না, আমি ওকে হত্যা করতে পারবো না।
কিন্তু ওকে তো প্রাসাদে নেওয়াও যাবে না, এতে তো বাঁচবেই না। উল্টো রাজার আদেশ অমান্য করায় আমার ফাঁসি হয়ে যাবে। তখনই সেখানে খোদাভক্ত এক পাগল দৃশ্যমান হয়। জল্লাদ চমকে ওঠে। ভয় পেও না জল্লাদ, ভয় পেও না, আমি খোদার সাধারণ এক মানুষ। তুমি যখন এই কন্যাকে নিয়ে জঙ্গলে প্রবেশ করলে, তখন আমি পাশেই একটা গাছের নিচে বসে খোদার আরাধনা করছিলাম। তোমার দুশ্চিন্তা ভিত্তিহীন নয়। রাজকন্যাকে না মেরে জীবিত নিয়ে প্রাসাদে ফিরলে মহারাজ তোমার গরদান দেবেন। কিন্তু বাবা, আমি যে রাজকন্যাকে হত্যা করতে পারবো না। আমি জানি তোমার মধ্যে শুভ বুদ্ধি জাগ্রত হয়েছে, তাই আমি তোমায় সাহায্য করব। এরপর জল্লাদকে পাগল একটা বুদ্ধি দেয়। আর পাগলের সেই পরামর্শ অনুযায়ী জল্লাদ বন থেকে একটা হরিণ শিকার করে। তারপর হরিণের রক্ত রাজকন্যার কাপড়ে মাখিয়ে সেই কাপড় নিয়ে জল্লাদ রাজপ্রাসাদে ফিরে যায়।
জল্লাদ, যে কাজ তোমাকে দিয়েছিলাম সেটা কি হয়েছে?
জি মহারাজ, আজ সুসম্পন্ন করেই ফিরেছি। এই হলো তার প্রমাণ।
রাজকন্যার রক্তমাখা জামা, ঠিক আছে, আমি খুশি হয়েছি তোমার কাজে। হিতেশ, জল্লাদকে তার প্রাপ্য সম্মান দিয়ে বিদায় করো।
যথাজ্ঞা মহারাজ। এরপর জল্লাদকে নিয়ে হিতেশ চলে যায়। মহলে থাকা প্রহরীরা একে অপরের সঙ্গে কথা বলতে বলতে কারাগারের সামনে দিয়ে কোথাও একটা যাচ্ছিল। বন্দি দাসী তাদের ডাক দেয়।
শোনো জল্লাদ, এই নতুন রাজকন্যাকেও রেহাই দেয়নি, তাই না?
আর রেহাই, রক্তমাখা জামা নিয়ে প্রাসাদে এসে জল্লাদ এক থলে স্বর্ণমুদ্রা নিয়ে গেছে।
হে আল্লাহ, হে কেমন জীবন দিয়ে তুমি আমায় পৃথিবীতে পাঠালে। কন্যা সন্তানই যখন দিবে তখন তাকে রক্ষা করার শক্তি কেন দাওনি? পেয়েও তাকে আগলে রাখতে পারিনি কেন? কেন আল্লাহ, কেন?
এখানে আপনার কোনো দোষ নেই রানীমা। অপরাধ যার সে তো দিব্যি আছে, তবে সুখ তার কপালে আর স্থায়ী হবে না। আমি আমার অর্জিত বিদ্যার সর্বোচ্চ প্রয়োগ করে পাপী রাজাকে তার পাপের শাস্তি দেব।
এদিকে ছোট্ট শিশুকন্যার দেখাশোনার জন্য খোদার সেই বান্দা এক নিঃসন্তান কাঠুরিয়া দম্পতিকে নির্বাচন করেন। আর সেই থেকে রাজকন্যা কাঠুরিয়ার ঘরে পরম যত্নে বড় হতে থাকে। তারপর কেটে যায় অনেক দিন।
কারাগারের রানীর চিৎকার একসময় থেমে যায়। পাগলের মতো এক কোণে বসে থাকেন তিনি। এদিকে সামনের কারাগারে স্থির হয়ে বসে আছে কালো শক্তিতে পারদর্শী দাসী মহুয়া। এতদিনে সে নিজের শক্তি পুরোপুরি রপ্ত করে নিয়েছে।
আর দেরি নেই রানীমা, আর দেরি নেই। আপনার চোখ থেকে নির্গত অশ্রু ফোঁটার হিসেব নেওয়ার সময় হয়ে এসেছে। বিচার হবে, কঠিন বিচার। ধ্বংস করে দেব, ধ্বংস করে দেব সব।
সেই রাতে আকাশ জুড়ে কালো আধারে ছেয়ে যায়, চাঁদ মেঘে ঢেকে যায়। দাসী মহুয়া নিজের আর্জিত বিদ্যার সবটুকু প্রয়োগ করে। প্রবল বৃষ্টি শুরু হয়, আর সেই বৃষ্টি ছিল নুনের বৃষ্টি। সকালে ঘুম থেকে উঠে মানুষজন দেখে তাদের খাবার সব নুনের তেতো হয়ে গেছে এবং নষ্ট হয়ে গেছে।
এ কি, এত রাতে খাবার সব তিতা হয়ে গেল? এখন ময়নার বাবা খেতে এলে ওর পাতে দেব কি?
ওরে ময়নার মা, আর কত ঘরে থাকবে? বাইরে এসো, দেখো কি সর্বনাশ হয়ে গেছে। মাছের পুকুর নুন দিয়ে ভরে গেছে।
হায় আল্লাহ, এ কি হয়ে গেল? ময়নার বাবা, মাছগুলো তো মনে হয় সব মরে গেছে।
সব শেষ হয়ে গেল রে দীপু, সব শেষ হয়ে গেল আমাদের। ফলবান সব গাছ নুন দিয়ে ঢেকে গেছে রে, নুন দিয়ে ঢেকে গেছে।
কোন পাপের শাস্তি আল্লাহ আমাদের এভাবে দিল গো, কোন পাপের শাস্তি দিল?
রাজ্য জুড়ে হাহাকার নামে। নুনের বৃষ্টির প্রভাব শুধু রাজকন্যার পালিত বাবা মায়ের উপর পড়ে না, তাদের কোনো ক্ষতি হয় না এই বৃষ্টিতে।
বাবা, নুন বৃষ্টিতে গোটা রাজ্য ছেয়ে গেলেও আমাদের কোনো ক্ষতি হয়নি কেন?
এর কারণ তুমি নিজেই কন্যা। আমি সব জানি মা, এখন সব নিয়ে কথা বলার সময় আমাদের নেই। রাজ্যের মানুষ অনাহারে মারা যাচ্ছে, তোমাকে সেসব রুখতে হবে। এসব আপনি কি বলছেন বাবা? আমি ঠিকই বলছি। তোমার কন্যা আর কেউ নয়, সে রাজা আদিত্য এবং রানী জ্যোৎস্নার সন্তান। কন্যা সন্তান রাজার পছন্দ নয় বলে মহারানীকে তিনি কারাগারে পাঠিয়ে শিশু কন্যাকে হত্যার নির্দেশ দেন। এই ঘটনাকে কেন্দ্র করেই এখনকার নুনের বৃষ্টি হয়। রাজকন্যা, তোমার রাজ্যের যে বড় বিপদ, এ সময় তোমাকে প্রজাদের পাশে থাকাটা জরুরি। ঠিক তখনই সেখানে রাজা ছুটে আসেন, কারণ রাজা সেই পাগলের কাছ থেকেই সব কিছু জানতে পারেন। আর চিৎকার করে তিনি রাজকন্যার পায়ের কাছে বসে পড়েন।
আমার মা, আমার মহলের ছায়া, আমার তোমার পায়ের নিচে স্থান দাও। ক্ষমা করো, ক্ষমা করো আমায়।
ছি ছি, ওভাবে বলবেন না, আপনি আমার পিতা। তাছাড়া ক্ষমা যদি চাইতেই হয় আমার মায়ের কাছে যান, উনি ক্ষমা করলে আপনার প্রতি আমার আর কোনো অভিযোগ থাকবে না।
তারপর সবাই রাজকন্যাকে সাথে নিয়ে হাঁটতে শুরু করে। অদৃশ্য শক্তিতে রাজকন্যা যে দিক দিয়ে হেঁটে যাচ্ছিল সব নুন অদৃশ্য হয়ে যাচ্ছিল।
গুরু বাবা দেখুন, সব নুন হাওয়ায় মিলিয়ে যাচ্ছে।
তুমি তো সবই জানো রাজকন্যা, এই শক্তি তোমারই। তোমার পদচারণায় মুখরিত আজ চতুর্দিক, রাজ্য ধীরে ধীরে অভিশাপ মুক্ত হচ্ছে। এদিকে প্রহরীরা রানী এবং দাসী মহুয়াকে নিয়ে হাজির হয় রাজার সামনে।
রানী, রানী, আমাকে তুমি ক্ষমা করে দাও।
ক্ষমা? আপনাকে ক্ষমা করলে যে ছয় রানীকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছিল, তারা এবং তাদের কন্যাদের আত্মারা আমায় অভিশাপ দেবে। তাই ক্ষমা প্রাপ্তির আশাটা মন থেকে মুছে ফেলুন।
বাবা, মা, আজ থেকে আমার জন্মদাত্রী মা এবং তার বিশ্বস্ত দাসী আমাদের সঙ্গে থাকবে। এতে আপনাদের কোনো আপত্তি নেই তো?
আমাদের তো কোনো আপত্তি নেই মা, কিন্তু ওনাদের কোনো অসুবিধে?
না না ভাইজান, কোনো অসুবিধে হবে না। কি বলিস মহুয়া?
একদম মহারানী, ভালোবাসায় থাকলে ছোট্ট কুড়ে ঘরকেও স্বর্গ মনে হয়। এরপর তারা কাঠুরিয়ার বাড়িতে চলে যায় আর সেখানেই ওরা একসঙ্গে মিলেমিশে থাকতে শুরু করে। আর এদিকে রাজা আদিত্য পাপের বোঝা বইতে না পেরে একসময় পাগল হয়ে রাজ্য ত্যাগ করে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।